আসসালামু আলাইকুম, আমি এখন আছি কমলাপুর রেলস্টেশন। এখান থেকে কক্সবাজার উদ্দেশ্যে ট্রেন উঠছি, ট্রেন ছাড়বো। এই যে এটা আমাদের ট্রেন। আমার সিট পায়ে গেছি, সিটের মধ্যে উঠছি, এখন নিচে আসি ভিডিও করার জন্য। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে এটা ছাড়বো ট্রেনটা। এই যে কমলাপুর থেকে এয়ারপোর্ট, এয়ারপোর্ট থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে কক্সবাজার। এই যে দেখেন বিশাল বড় ট্রেন। আমার বগিটা হচ্ছে লাস্ট বগির আগের বগি। এটা হচ্ছে গার্ড, গার্ড রুম। সবাই কক্সবাজার যাইতেছে। এই যে এই বগিটাই আমার। ট্রেন এখনই ছাড়া দিব। টাইম টাইম মতো ছাড়বো না লেট করবো? টাইম মতো ছাড়বো। দশটা তিরিশে ট্রেন ছাড়া দেবো, দেরি করবো না। এটা হচ্ছে আমার বগি, সুবর্ণ চেয়ার।